আজকে আমি করতে গেছিলাম, তারপরে মাকে বলেছিলাম কি আমি খাবার কিনবো। মা বাজারে, মা বলেছিল কি যে বাজারে মার দরকারও আছে, একবারে খাবারও কিনে দেবে। তারপরে নেমেছি, তারপরে একটা দোকানে গেছি, তারপরে কিন খাবার কিনেছি। আর ওখানে অনেক সুন্দর সুন্দর ক্লিপ, মালা আর ভ্যাসলেটও ছিল। ওখান থেকে আমি এই মালাটা কিনেছি। চলো তোমাদেরকে খুলে দেখাই। এই দেখো, দাঁড়াও পরে দেখাচ্ছি। এই যে মালা, আর এর সঙ্গে ক্লিপ আর ভ্যাসলেটও দিয়েছে। চলো এবার ভ্যাসলেটটা দেখাই। এবারটা ক্লিপ দেখাই। এই যে একটা ক্লিপ, আর এই যে একটা ক্লিপ, এর সঙ্গে দুটো ক্লিপ দিয়েছে। আমি বাটারফ্লাইটা কিনেছি, আর এই যে ক্লিপ। এই দেখো, আর একটা আছে, এই যে কার্ডের, এটা আমার স্কুলের জন্য কিনেছে। আর এই যে একটা ক্লিপও কিনেছে, এটাও স্কুলের জন্য কিনেছে। আর এটা জানি না মা কি করবে, এটা মনে হয় মা পা পরিষ্কার করবে, আমি ঠিক করে জানি না এটা কি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। টাটা। কমেন্ট করে বলবে ভ্যাসলেটগুলো কিরকম।
আর এই যে ক্লিপ, আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে না। হ্যালো গাইস, আমার পুরোপুরি ভালোভাবে দেখানো হয়নি, কারণ কি আমি একটু ব্যস্ত ছিলাম। চলো এবারটা পুরোপুরি দেখাই। এই দেখো, আমার ডিজাইনগুলো খুব সুন্দর লেগেছে, তোমাদের কিরকম লেগেছে কমেন্ট করে বলবে।